আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কাদের উপর হজ ফরজ ও ব্যবসায়িক পণ্য জমি থাকলে কি হজ ফরজ হবে? টাকা না থেকে ব্যবসায়িক পণ্য যদি জমি থাকে তাহলে তার উপর কি হজ ফরজ হবে? এরপরে জানবো মহিলাদের হজে যাওয়ার শর্ত কি। এরপরে আমরা জানবো অন্ধ ও নাবালক তাদের উপরে কি হজ ফরজ হবে? যারা অন্ধ এবং নাবালক রয়েছে তারা কি হজ করবে আর তাদের উপরে কি হজ ফরজ? এরপর আমরা জানবো হজ ফরজ হওয়ার পর বিলম্ব করলে কি হবে? যাদের উপরে হজ ফরজ হয়েছে না করে যদি দেরি করে তাহলে কি হবে? প্রিয় দর্শক, তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। কাদের উপর হজ ফরজ? যার নিকট মক্কা শরীফ থেকে হজ করে ফিরে আসা পর্যন্ত পরিবারের আবশ্যকীয় খরচ বাদে মক্কা শরীফ যাতায়াতের মোটামুটি খরচ পরিমাণ অর্থ থাকে তার উপর হজ ফরজ। ব্যবসায়িক পণ্য এবং প্রয়োজনের অতিরিক্ত জমির মূল্য ও অর্থ হিসেবে গণ্য করতে হবে। মেয়ে লোকদের জন্য নিজ স্বামী বা নিজের কোনো বিশ্বস্ত দিনদার মাহরাম পুরুষ ব্যতীত হজে যাওয়া দুরুস্ত নয়। শুধু এমন কোনো মহিলা থাকা যথেষ্ট নয় যার সাথে তার মাহরাম পুরুষ রয়েছে। অন্ধের উপর হজ ফরজ হয় না, যতই ধন থাকুক না কেন। অন্ধ তার উপর হজ ফরজ নয়, যতই সে সম্পদের মালিক হোক না কেন। নাবালকের উপর হজ ফরজ হয় না, নাবালক অবস্থায় হজ করলেও বালেক হওয়ার পর প্রয়োজনীয় সমর্থ হলে পুনরায় হজ করতে হবে। প্রিয় দর্শক, যার নিকট মক্কা শরীফ থেকে হজ করে ফিরে আসা পর্যন্ত পরিবারের আবশ্যকীয় খরচ বাদে মক্কা শরীফ যাতায়াতের মোটামুটি খরচ পরিমাণ অর্থ থাকে তার উপরই হজ ফরজ। এবং যদি টাকা না থাকে, ব্যবসায়িক পণ্য এবং প্রয়োজনীয় অতিরিক্ত জমি থাকে তাহলে তাও এর ভিতরে গণ্য করতে হবে। এরপরে দ্বিতীয় প্রশ্ন আমরা জেনেছিলাম, মেয়ে লোকদের জন্য স্বামী নিজের কোনো বিশ্বস্ত দিনদার মাহরাম পুরুষ ব্যতীত হজে যাওয়া দুরুস্ত নয়। এটা মনে করলে হবে না মহিলা থাকা যথেষ্ট, এটা মনে করলে হবে না যে তার সাথে মাহরাম পুরুষ আছে, অর্থাৎ অন্য মহিলার সাথে মাহরাম পুরুষ আছে তার সাথে আমি যাই, এভাবে নিয়াত করলে মনে করলে হবে না। অন্ধের উপর হজ ফরজ নয়, সে যতই ধনবান হোক না কেন। এরপরে নাবালকের উপর হজ ফরজ নয়, নাবালক অবস্থা যদি কেউ হজ করেও ফেলে তাহলে পুনরায় যখন সে বড় হয়ে যাবে, সমর্থ হলে তাকে আবার হজ করতে হবে। হজ ফরজ হওয়ার পর না করা বা বিলম্ব করা। হজ ফরজ হওয়ার পর সঙ্গে সঙ্গেই সে বছরই হজ করা ওয়াজিব, বিনা ওজরে বিলম্ব করা পাপ। ছেলে মেয়ের বিবাহ শাদী দেওয়ার জন্য বা বাড়ি তৈরি করার জন্য বিলম্ব করা কোনো গ্রহণযোগ্য ওজর নয়। শেষ বয়সে হজ করব এরূপ ধারণাও ভুল, বরং বয়স থাকতে হজ করতে গেলেই হজের ক্রিয়াদি ভালোভাবে আদায় করা সহজ হয়।
হজ ফরজ হওয়ার পর অলস্য করে বিলম্ব করলে এবং পরে গরিব বা শক্তিহীন হয়ে গেলে ওই ফরজ তার জিম্মায় থেকে যাবে, মাফ হবে না। যে কোনো উপায়ে তাকে হজ করতে হবে বা মৃত্যুর পূর্বে বদলি হজের ওসিয়ত করে যেতে হবে। পিতামাতার হজের পূর্বে সন্তান হজ করতে পারে না, এই ধারণা ভুল। প্রিয় দর্শক, আমাদের সমাজে অনেকেই এইভাবে ধারণা করি যে পিতামাতা হজ করে নাই, আমি কীভাবে হজ করি? তো পিতামাতা হজের পূর্বে সন্তান হজ করতে পারে না, এরকম ধারণা করা ভুল। অতএব এ ধারণা বশবর্তী হয়ে হজে বিলম্ব করা গ্রহণযোগ্য ওজর নয়। হজ ফরজ হওয়া সত্ত্বেও যে হজ না করে মৃত্যুবরণ করে তার জন্য ভীষণ আযাবের সংবাদ দেওয়া হয়েছে। এরূপ লোক সম্পর্কে হাদিসে বলা হয়েছে, সে ইয়াহুদি হয়ে মরুক বা নাসারা হয়ে মরুক। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলছেন, যার উপরে হজ করা ফরজ কিন্তু সে হজ করল না, ওই ব্যক্তি ইহুদি হয়ে মরুক অথবা নাসারা হয়ে মরুক, আল্লাহ নবী সে ব্যাপারে কোনো দায়বদ্ধ না, অর্থাৎ আল্লাহ নবী এ ব্যাপারে লানত দিয়েছেন। এজন্য হজ ফরজ হয়ে থাকলে আমাদেরকে হজ অবশ্যই করতে হবে, আর আমরা সকলেই হজ করব। আর যেহেতু হজ ইসলামের যে কয়েকটি রুকন রয়েছে তার ভিতরে একটি হলো হজ করা, তাই হজ হলো আমাদের জন্য ফরজ। আমরা যারা হজ আমাদের উপর যাদের ফরজ হয়েছে ইনশাআল্লাহ আমরা সকলেই হজ আদায় করব।